বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, ডিম পুরি। সবাই তো ডাল পুরি খেয়েছেন, আবার আমার নতুন রেসিপি দেখেন ডিম পুরি। আমি ডোটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম, আমার একটু সময় ছিল না তার জন্য। হ্যাঁ, আমি ডোটা রেখে আমি অবশ্যই ডোটাকে কীভাবে তৈরি করছি বলে দেবো। পুরটা তৈরি করতে চলে চলে আসলাম। এটা প্যানে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে একটু রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা ভালো করে ভেজে নিব, সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নেওয়ার পরে তারপর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, কিমাটা এটাও একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিব, কারণ এটাতে বেশি কিছু লাগবে না। হাতে থাকার অল্প জিনিসটা দিয়ে ঘরে একটা ডিম থাকলে বাচ্চাদের একটা টিফিন বা দুপুরে বিকালের একটা নাস্তা, হ্যাঁ, যখন মন চায় খাওয়ার বানিয়ে খেতে পারবেন। সামান্য পরিমাণ লবণটা দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া, একটু দিয়ে দিলাম আপনার নুডলসের মশলা, ম্যাগি মশলা সামান্য একটু দিয়ে দিচ্ছি, যাই হোক হাফ চামচ দিয়ে এটাও খুব ভালো করে মশলাটাকে আমি ভেজে নিচ্ছি। সুন্দর করে ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণ একটু হলুদ দিব কালারটা আসার জন্য। হ্যাঁ, এটা দিয়েও এটা ভালো করে ভেজে নিব আমি। হ্যাঁ, আমার ভাগ্নিরা তো একদম বাইরের জিনিস তো প্রচুর খাইতে পছন্দ করে, আমি খেতে দিই না, আমি ঘরেই সব কিছু বানিয়ে খাওয়াই। তারপরে মশলাটা ভাজা হয়ে গেলে মাঝখানে ফাঁকা করে এখানে ডিমটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ডিমটা এইভাবে রেখে দিব। তারপরে কুসুমটা একটু ভেঙে দিব। ভেঙে দেওয়ার পরে নিচে দিয়ে একটু হয়ে আসলে তারপরে এটাকে আমি ভেঙে নিব। হ্যাঁ, অপেক্ষা করবো কিছুক্ষণের জন্য। তারপরে দেখেন নিচে দিয়ে দেখবেন হয়ে গেছে। দেখেন এখন আমি এটা সুন্দর করে ভেঙে নিব, একদম ছোট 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 করে টুকরো টুকরো করে নিব। নিয়ে তারপরে পেঁয়াজের মশলার সাথে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এই ডো তৈরিটা করতে কী কী লাগবে বলে দিচ্ছি। 1 কাপ পরিমাণ মতো ময়দা, স্বাদ মতো লবণ আর 4 চামচের 2 চামচ সয়াবিন তেল দিয়ে সুন্দর করে হালকা পানি অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে তারপরে পরিষ্কার একটা কাপড় দিয়ে আধা ঘন্টার মতো ঢেকে রেখে দেবেন। তারপরে সুন্দর সুন্দর করে নেচি তৈরি করে নেবেন। দেখেন পুরীর মতো করে আমি তৈরি করে নিচ্ছি। এটা মশলা ইয়াটা হাত দিয়ে তুললে বেশি ভালো হয়, ঠিক আছে? আমি চামিচে তুলে ফেলছি, যেহেতু ডোটা ছোটো এর জন্য হাত দিয়ে দিলে ভালো হয়। আমি একসাথে সবগুলা ভরে নিব, একটা একটা করে করতে গেলে এটা সেট হবে না। একসাথে সমস্ত কিছুটি করে ভরে রেখে তারপরে এটাকে আমি তৈরি করে নেব, তাহলে আমার সহজ হয়ে যাবে। দেখেন সবগুলো ডো আমি তৈরি করে নিয়েছি। তারপরে পিড়ার মধ্যে সামান্য একটু করে একটু তেল দিয়ে তারপরে সুন্দর করে গোল করে এটাকে বেলে নিব আমি এপাশ ওপাশ করে। আর কড়াই তেল গরম হয়ে গেছে, তেল পরিমাণ মতোই দিবেন, এত বেশি তেল দেওয়ার দরকার নেই। দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো হয়ে ভেজে একদম উপরে উঠে চলে আসছে, ফুলে ফুলে যাচ্ছে। দেখেন কত সুন্দরভাবে ফুলে গেছে। ঘরে হাতে সামনের কিছু জিনিস দিয়ে এত সুন্দর একটা নাস্তা তৈরি করা যায়। হ্যাঁ, বিকেলের নাস্তাতে কিন্তু খুবই যায়। হঠাৎ করে মেহমান চলে আসলে এটাও করা যায়। আর ঘরে যদি বাচ্চা থাকে তাহলে তো আর কোনো কথা নেই, বাইরে খাবার কেন খাইতে যাবেন, ঘরে যদি এত সুন্দর করে বানাতে পারেন। যাই হোক, সব কিছু আমি এক এক করে সবগুলো ভেজে নিছি। তারপরে আমার হাতে বানানো চিলি সস, এই দেখেন এটাও এখানে দেওয়া আছে, পরিবেশন করছি, এটাও আমি বানাইছি। হ্যাঁ, দেখেন এত সুন্দরভাবে ফুলে উঠছে। আমি দেখাচ্ছি ভিতরটা, এই দেখেন গরম লাগতেছে হাতে, তার জন্য দেখাইতে পারতেছি না। এই দেখেন ভিতরে।